সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দাও। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে, সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কাঁদতে থাকবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, বান্দারে, যুগের পর যুগ ধরে জাহান্নামে কেঁদেছ, আমি রব্বুল আলামিন জাহান্নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি, আযাব থেকে তো বাইসে গেছো, এখন কান্দো কেন? লোকটি বলবে, রব্বুল আলামিন, কান্দি এই কারণে, জাহান্নাম থেকে মাফ করেছো, তোমার শুকরিয়া আদায় করি। জান্নাত তো আমার কপালে নাই, কিসমতে নাই, কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি, জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে, কপালে নাই যাওয়ার। আমি কাঁদি এই জন্য, তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতে।
বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন, লম্বা লম্বা কাতার হলো। সাহাবীদের কাতারের শেষে সাইয়েদনা জিবরাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাদেরকে নিয়ে জানাজায় শরীক হলেন। বিশ্বনবী চার তাকবীর দিয়ে জানাজা পড়লেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারটা তাকবীরের মধ্য দিয়ে জানাজা শেষ করলেন। বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দাঁড়িয়ে জানাজায় শরীক হয়েছে। বিশ্বনবী বললেন, জিব্রাইল, কোনদিন তো এত ফেরেশতা নিয়ে কারো জানাজায় শরীক হতে দেখি নাই, ঘটনা কি? কি এমন আমল ছিল আমার মুয়াবিয়ার, যে আমলের কারণে মুয়াবিয়ার নামটা আল্লাহর আরশে চলে গিয়েছে? উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনার এই সাহাবী পড়তে থাকতো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম।
কণ্ঠস্বরে বক্তব্যই জায়েজ নয়। বিশ বছর থেকে বলে আসছি যে কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়। কোনো মায়ের বেটা বলে না কেন যে চলবে কণ্ঠে? বলে না কেন? বল হিসাব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যা খাতাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বক্তব্য দিতেন, আহমারা তাইনাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদা গাজাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতুহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান মনোজোর যায়, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলেই কি সুর দিয়ে কোরআন তেলাওয়াত এবং সুর দিয়ে ওয়াজ করা কি নাজায়েজ? তাই আসুন আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব, কোরআন ও হাদিস থেকে আমরা জানতে পারবো যে আসলে সুর দিয়ে ওয়াজ করা কি নাজায়েজ নাকি হারাম নাকি জায়েজ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে সাতজন আলেম রয়েছেন। এক নম্বরে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দুই নম্বরে ব্রাদার রাহুল, তিন নাম্বার মুফতি কাজী ইব্রাহিম, চার নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, পাঁচ নাম্বার মৌলানা আমানুল্লাহ বিন ইসমাইল, ছয় নাম্বার শাইখ আহমাদুল্লাহ, সাত নাম্বার বাংলাদেশের জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। তাই আসুন আজকে আমরা বিজ্ঞ সাতজন আলেমের কাছ থেকে জানবো যে আসলে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাকি নাজায়েজ নাকি হারাম। আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব ইনশাআল্লাহ। তো চলুন একে একে আমরা বিশেষজ্ঞ আলেমদের বক্তব্যগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা শুরুতে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
কণ্ঠসুর ভালো হলে হুজুর ভালো, এই কথা সবাই বলছে, অথচ কণ্ঠসুরে বক্তব্যই জায়েজ নয়। বিশ বছর থেকে বলে আসছি যে কণ্ঠসুরে বক্তব্য জায়েজ নয়। কোনো মায়ের বেটা বলে না কেন যে চলবে কণ্ঠে? বলে না কেন? বল হিসাব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যা খাতাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বক্তব্য দিতেন, অহমারা তাইনাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদা গাজাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতুহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান মনোজোর যায়, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে সেই করতে হবে। এটা ছিল তার বক্তব্যের গতি। সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস হাদিস গ্রন্থে পড়ে আছে, এটা কি ছাই করতে আছে? এইভাবেই বলতে হবে, জোরালো কণ্ঠে বলতে হবে, মেপে বলতে হবে, হুবাহু অনুবাদ করতে হবে। একরাউল কোরআনা ফিল খুতবাতাইনে ওয়াযাক্কিরুন নাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই খুতবাতেই, জুমার দিন দুই খুতবাতেই কোরআন মাজিদ পড়তেন আর মানুষকে উপদেশ দিতেন। কোরআন মাজিদ এবং হাদিসের অনুবাদ করতে হবে। বুখারী।
প্রিয় দর্শক, এখন আমরা ব্রাদার রাহুলের বক্তব্যটি শুনে আসি।
সুর দিয়ে ওয়াজ করা যাবে কি?
সুর দিয়ে ওয়াজ করা যাবে কি যাবে না? এটা তো তুলকালাম চলছে বাংলাদেশে, মনে হচ্ছে এটা নিয়ে খুব। সুর দিয়ে ওয়াজ করা যাবে কি যাবে না? দেখেন, একটা জিনিসের পরিপূর্ণ হারাম হয় না। সুর দিয়ে আজা মানে সুর দিয়ে ওয়াজ করা এটা কমপ্লিটলি প্রথম থেকে শেষ পর্যন্ত গোটাটা হারাম নয়। আর আমার কাছে মনে হচ্ছে এই মাসালাটা ভুল সিদ্ধান্ত আমরা নিচ্ছি। আসলে সুর দিয়ে ওয়াজ করা এটা হালাল হারামের ফতোয়া হবে না, এটা আবার সুন্নাত আর বিদাতের ফতোয়া। কিসের বলেন তো ভাইজান? সুন্নাত আর বিদাতের ফতোয়া। আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে, এই যে ওয়াজ মাহফিল দাওয়াতি কাজ করে, এটা ইবাদত কি ইবাদত নয়? ইবাদত নয় ভাই। তো ইবাদত যদি হয়, এই ইবাদত করার জন্য দলিল লাগবে। কি লাগবে? ইবাদত হচ্ছে তাওকিফি, কোনো পরিবর্তন চলে না। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট করে আলোচনা করেছেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মিনহাজুস সুন্নাতে আলোচনা করেছেন। যে কোনো উসুলের কিতাব উঠিয়ে দেখেন, সকলেই একমত ইবাদত হচ্ছে তাওকিফি, কোনো পরিবর্তন চলে না। এখন ওয়াজ করা, দাওয়াতি কাজ করা, এটা যদি ইবাদত হয়, তো এই ইবাদতের জন্য কি লাগবে? দলিল লাগবে। যারা ওয়াজ করছে সুর দিয়ে, তাদের কাছে দলিল চাইতে হবে। কি করতে হবে বলুন তো ভাইজান? দলিল চাইতে হবে। আমি সম্ভবত কালকে মানে দেখছিলাম রাত্রে প্রোগ্রাম সেরে আপনাদের গতকালের আলোচনা বাশার বিন হায়াত ছিলেন না, তাকে সম্ভবত বগুড়া না কোথায় যেন স্টেজের উপরে এটা এই নিয়ে ঝামেলা হয়েছে। তো তার কাছে দলিল চাইছে বাশারের কাছ থেকে যে আপনি সুর দিয়ে ওয়াজ করা হারাম বলেন, দলিল কই? আমি বুঝলাম।
প্রিয় দর্শক, এখন আমরা মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্যটি শুনে আসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুর করে ওয়াজ করেছেন? যে সকল বক্তারা কোরআন হাদিসের রেফারেন্স না দিয়ে শুধু সুর করে ওয়াজ করে, মানুষের মন জয় করে, তাদের ব্যাপারে জানতে চাই, সেটা জনগণের দোষ।
সুরওয়ালা বক্তার দোষ না, জনগণ সুর না দিলে উঠি উঠি আস্তে আস্তে চলে যায়, বেচারারা করতো কি, ঠিক কিনা? এই যে আজকে আপনারা উঠেন নাই, আলহামদুলিল্লাহ, আমি সুর দিছি। শুধু সুরের জায়গায় একটু তেলাওয়াত, আল্লাহর কোরআন তেলাওয়াতে একটু সুর আচ্ছা, ওইটুকু বাস। নর্মাল কথায় কোনো আপনারা আছেন, আমি সুর দেই নাই, দেব না কোনোদিন। আপনারা অভ্যাস পাল্টান, আপনাদের বক্তারও অভ্যাস পাল্টে যাবে। যে শ্রোতা বিরিয়ানি খায় সেই শ্রোতার কাছে কেউ চানাচুর বিক্রি করতে আসে না। আবার যেই শ্রোতায় চানাচুরের মর্ম বুঝে বিরিয়ানি পছন্দ করে না, খামাখা বিরিয়ানিওয়ালা এই বিরিয়ানি এটা ওখানে অসলে পুঁজি পাট্টা সব হারাইতো। চানাচুরের শ্রোতা হলে চানাচুর পাবেন।
প্রিয় দর্শক, এখন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্যটি শুনে আসি।
কিছু বক্তা বলতেছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই, এটা কোথায় পেয়েছে? আমি দেখেছি এইসব ফতুয়া দেয় ওইসব বক্তারা যাদের কণ্ঠ নাই, সুর নাই, তারাই ফতুয়া দেয় যে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই। অথচ কেমন বক্তা ভণ্ডামি যে একদিকে ফতুয়া দিচ্ছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই, আরেকদিকে নিজে ওয়াজে যে ফার্সি শের পড়তেছে সুর দিয়ে। তো সুর দিয়ে ওয়াজ করা হারাম, ফার্সি শের ফার্সি কবিতা সুর দিয়ে পড়া জায়েজ, এই দলিল কোথায় পেয়েছে? কোনো কিছু হারাম তো মুখে বলা যাবে না, নাসে কাতঈ, কাতঈ ও সুবুত ছাড়া কোনো কিছুকে হারাম বলা যায় না। আর যেহেতু কোরআন শরীফ সুর দিয়ে তেলাওয়াত করা জায়েজ, জায়েজ না বরং সুন্নাত। আল্লাহ রসুল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে উম্মতকে নির্দেশ করেছেন, জাইয়িনুল কুরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের কণ্ঠ সমূহ দিয়ে আল্লাহর কোরআনকে সুন্দর করো। তো যেখানে সুর দিয়ে কোরআন শরীফ পড়া যায় সেখানে হামদ নাত এবং ওয়াজ সুর দিয়ে করা জায়েজ হবে না কেন? আমি তো মনে করি মুস্তাহাব, যার কণ্ঠ আছে, সুর আছে, তার উচিত আল্লাহ দ্বীনের পক্ষে তার সুন্দর কণ্ঠকে ব্যবহার করা। এখন যার কণ্ঠ নাই সেজন্য সে হারাম ফতুয়া দিবে, এটা হচ্ছে জিএমটিটি, জাতে মাতাল তালে ঠিক।
প্রিয় দর্শক, এখন আমরা মাওলানা আমানুল্লাহ বিন ইসমাইলের বক্তব্যটি শুনে আসি।
একটা জিনিসকে হারাম বলতে দলিল লাগবে না? মদ হারাম, কোরআন হাদিসে দলিল আছে। সুদ হারাম, কোরআন হাদিসে দলিল আছে। নেশা হারাম, কোরআন হাদিসে দলিল আছে। যৌতুক হারাম, কোরআন হাদিসে দলিল আছে। বেপর্দা হারাম, কোরআন হাদিসে দলিল আছে। জেনা ব্যভিচার হারাম, কোরআন হাদিসে দলিল আছে। তাহলে সুর দিয়ে বক্তৃতা করা যে হারাম, কোরআন হাদিসের প্রকাশ্য দলিল প্রমাণ করতে হবে।
প্রিয় দর্শক, এখন আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটি শুনে আসি।
সুর দিয়ে ওয়াজ করা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম সালাফে সালিন কি সুর দিয়ে ওয়াজ করেছেন? আমাদের সমাজে এভাবে ওয়াজ করার প্রচলন কিভাবে শুরু হলো? ভাইবুল হাসান, সাধারণত কোরআনে কারিমের তেলাওয়াতের মধ্যে সুর দিয়ে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করার চেষ্টা করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআন সুন্দর সুন্দর কণ্ঠে কোরআন পাঠ করার চেষ্টা করতে হবে, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। আর সেই সাথে তিনি আরও বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের বিভিন্ন কণ্ঠ দিয়ে কোরআনকে সুন্দর করো। অতএব কণ্ঠ কোরআনকে তেলাওয়াতকে কোরআন তেলাওয়াতকে সুন্দর এবং সুমধুর করার চেষ্টা একজন মুসলমান হিসাবে আমাদের থাকবে, এটা থাকা উচিত, আমরা সেটা করব। এর বাইরে আমরা ওয়াজ বলেন, অন্যান্য নসিহা বলেন, অন্য কোথাও সুর দেওয়ার জন্য কোরআন হাদিসের নির্দেশ নাই, আবার নিষেধও নাই। কেউ যদি সেটিতে সুর দেন নসিহা করার জন্য, যেমন আমাদের দেশে ওয়াজ নসিহতের ওয়াজ মাহফিলের মধ্যে দেওয়া হয়ে থাকে, তো সেটা শরীয়ত দৃষ্টি কিন্তু কোনো নিষিদ্ধ কিছুও নয়। কারণ শরীয়ত যদি কোনো কিছু নিষেধ না করে, দিয়ে করাটাকে ফরজ ওয়াজিব মনে করছে না, সওয়াবের কাজ মনে করছে না। অর্থাৎ যদি ব্যাপারটা এমন হতো যে ওয়াজে সুদ দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, সুদ না দিলে সওয়াব কম হবে, এমনটা যদি কেউ মনে করে তাহলে সেটা বেদাত হতো। কিন্তু এরকম তো কেউ মনে করে না, বিধায় সুদ দেওয়াতে এখানে কোনো অসুবিধা নেই। এটা জাস্ট আমার কথাটাকে আমি কীভাবে বলবো সেটা একান্ত আমার।
প্রিয় দর্শক, এখন আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্যটি শুনে আসি।
এবং সুনানে আবু দাউদের বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাইয়িনুল কুরআনা বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের কণ্ঠের মাধ্যমে কোরআনটাকে সুশোভিত করো, সুন্দর করে সুশোভিত করে তোমরা কোরআন তেলাওয়াত করো। অর্থাৎ যার গলায় আল্লাহ যতটুকু সুর দিয়েছেন, যতটা সুন্দর করে, যতটা আন্তরিকতার সাথে কোরআন তেলাওয়াত করা যায়, ঠিক সেভাবে তোমরা কোরআনিক রিসাইটেশনটা করো।